Hello friends, good morning. আশা করি খুবই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। ভীষণ ভালো লাগার মধ্যে আমি খুব ভয়ে ভয়ে দিন কাটাচ্ছি, কারণ আজ আমার সেই দিন, ওটিতে যেতে হবে একটু পরে, অপারেশন হবে। আমার হাত অনেক দিন আগে ভেঙে গেছিলো, প্রায় পনেরো বছর হয়ে হয়ে গেছে। তো তখন
এই মা বলি দেখা করে যাচ্ছি যাচ্ছি বাড়ি।
আমার এক মাসি এটা, হ্যাঁ, এখানে থাকে, সবারই দেখাশোনা করে দেখভাল করে।
হ্যাঁ
মাসিকে ভালোবাসা দিও সবাই, খুবই ভালো মাসিটা। এটাই।
হ্যাঁ মাসি।
তো আজকে আমার অপারেশন, তো ওখানে আজকে যেতে হবে। ভয়টা ভীষণ কাজ করছে। তা এটুকু তোমাদের বলবো, তোমরা যেখানেই যাবে না কেন সতর্ক হয়ে থাকবে এবং সুস্থ থাকবে। কারণ কি আমার ভুলের কারণে এখন সবার হয়রানি হতে হচ্ছে। মানে আমাদের মতো যারা সব ভুল করেছি, যারা এই চিকিৎসালয়ে আছি, তাদের কারণে বাড়ির লোকও সব বাইরে আছে। আমি দেখাবো এখন বাড়ির লোক কোথায় আছে, সব বাইরে আছে। তারা বাইরে এইভাবে রাত কাটিয়েছে, এইখানে বিছানা করে তারা নিজেদের মতো শুয়েছে। দেখো এখনও অনেকে বসে আছে। তো সকাল এখন, ওই জন্য ঠিকমতো পৌঁছাতে পারিনি। একটু পরে খুবই প্রচণ্ড ভিড় হয়ে যাবে এখানে। হসপিটালটা ভীষণ বড়, নামটা বলা হয়তো নিষেধ, তার জন্য বলতে পারছি না কোন হসপিটাল। তো তোমাদের এটুকুই বলবো, তোমরা যেখানেই যাবে না কেন খুবই ভালো থাকবে, ভগবান তোমাদের ভালো করুক, এটাই আমার সর্বদা কামনা। আর কি, মাসি আমার সাইডেই দাঁড়িয়ে আছে, দেখো মাসিকে দেখতে কি সুন্দর, দেখেছো? যাই হোক।